রসুলের পবিত্র থুতু মুবারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু মুবারকে মর্দন করে দিলেন, মালিশ করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, বলেন যে আমি এতক্ষণ চোখে দেখতাম না, চোখে দেখতে পাইনি, চোখে সমস্যা হয়েছিল, জ্বালা ছিল, ব্যথা ছিল, পোড়ানি ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক লাগিয়ে দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আগের চাইতে আরো অধিক বেশি দেখতে পারতেছি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত মুসলমান বাবা ভাইরা, যারা যেখান থেকে দেশে প্রবাসে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আমি মহান রব্বুল আলামিনের কৃপায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি অদম প্রতিনিয়তই আপনাদের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র হাদিস মোবারক, মোজেজা মোবারকের হাদিস, অন্যান্য সব হাদিস শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ এবং তর্জমা নিয়ে উপস্থিত হই। যেই কথাগুলো শুনলে আমাদের মুসলমানদের উপকার হবে। আমার প্রত্যেক বাবা ভাইরা নিজেদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে, নিজেদের জীবন চালাইবার ক্ষেত্রে এই হাদিসের ব্যবহারগুলো করলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথে নিয়ে আসতে পারে, খারাপ পথগুলো ছেড়ে দিয়ে ভালো পথে আসতে পারি। আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস মোবারকের আল্লাহ নবীজির মোজেজা সম্বন্ধে কিছু আলোচনা করি। আজকের আল্লাহ নবীর মোজেজা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কুলি মুবারক ও থুতু মুবারক নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা তার বন্ধুকে এমনভাবে ভালোবাসেন, এমন মহব্বত করেন, যার ভিতরে অনেক প্রকারের রহমত দান করেছেন। কেননা আল্লাহ বলেছেন, আমার নবীকে আমি তোমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এবার আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রহমতি জবানের থুতু মুবারকে এবং কুলি মুবারকে কী কী মোজেজা আল্লাহ দান করেছেন সেটা সম্বন্ধে জানি। একদা এক যুদ্ধের সেনাপতি হিসেবে হযরতে আলী কারামুল্লাহকে, আলী কারামুল্লাহর নাম আল্লাহ নবী ঘোষণা করেছেন। কিন্তু খোদার কুদরত, ওই দিন হযরত আলী কারামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুটা উঠছিল, চক্ষু উঠছিল, চক্ষু রোগ হয়েছিল। ওই দিন উনি আসরের নামাজের সময় উপস্থিত হতে পারেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরিয়ে তালাশ করতেছেন, আমার আলী কোথায়?
যাকে আগামীকাল যুদ্ধের জন্য আমি সেনাপতি হিসেবে ঘোষণা করেছি। তখন একজন সাহাবী উঠে দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, ওনার চোখে সমস্যা হয়েছে, চোখ ফুলে গেছে, সেজন্য সে মসজিদে আসতে পারে নাই। আল্লাহ নবী তখন বললেন, যাও দুইজন সাহাবী যাও, আমার আলীকে আমার কাছে নিয়ে আসো। তখন দুইজন সাহাবীর কাঁধে ভর করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের পবিত্র থুতু মুবারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু মুবারকে মর্দন করে দিলেন, মালিশ করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, বলেন যে আমি এতক্ষণ চোখে দেখতাম না, চোখে দেখতে পাইনি, চোখে সমস্যা হয়েছিল, জ্বালা ছিল, ব্যথা ছিল, পোড়ানি ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক লাগিয়ে দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আগের চাইতে আরো অধিক বেশি দেখতে পারতেছি। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের মোজেজা। হযরত মুহাম্মদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি যখন পাঁচ বছর বয়স ওনাকে নিয়ে যাওয়া হয় আল্লাহ নবীর দরবারে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট শিশুটি জবান দিয়ে কথা না আওয়াজ কারণে, এই সাহাবীর জবান দিয়ে কথা না ফোটার কারণে, কথা না বলতে পারার কারণে তাকে আল্লাহ নবীর দরবারে উপস্থিত করা হয়েছিল। তখন মুহাম্মদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার যখন বয়স পাঁচ বছর, তখন দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্র থেকে পানি মুখ মুবারকে নিলেন এবং কুলি করে সেটা আমার মুখে প্রবেশ করে দিলেন। খোদার কুদরতে আমি আমার জবান দিয়ে আবার কথার আওয়াজ ফুটলো, আমি কথা বলতে পারলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের মোজেজা এবং কুলি মুবারকের মোজেজা আমাদের বিশ্বাস করা উচিত। আমরা যেই নবীর উম্মত, নবীকে ভালোবাসি, মহব্বত করি, নবীর প্রেম যাদের অন্তরে রয়েছে, প্রকৃত ইমানদার মুমিন, ইনশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে মোজেজা দান করছেন সেই মোজেজাগুলো আমরা বিনা দলিলে বিশ্বাস করব, তাহলে আমরা প্রকৃত ইমানদার মুমিন হইতে পারবো। আসুন আল্লাহ নবীর এই মোজেজাগুলো বিশ্বাস করি এবং নবীজিকে অন্তর থেকে মহব্বত করি, ভালোবাসি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।